যদি আপনি একজন পশ্চিমবঙ্গের বসবাসকারী হয়ে থাকেন তো আপনি জানেন প্রত্যেকটা কৃষককে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটা স্কিম রয়েছে যার নাম কৃষক বন্ধু। বছরে মিনিমাম চার হাজার টাকা এবং ম্যাক্সিমাম দশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। তো আপনার নামটিও যদি কৃষক বন্ধু তালিকার মধ্যে রয়েছে আর আপনিও টাকা পান, তো সেই ক্ষেত্রে আপনার মনের মধ্যে কিন্তু একটা কোশ্চেন আসবে কে নেক্সট মানে দু হাজার পঁচিশ সালে যে দুটো ইনস্টলমেন্টের টাকা পাওয়া যায় সেটা নেক্সট কবে দেওয়া হবে, কবে আপনার অ্যাকাউন্টে আপনার টাকাটি পাবেন, সেই সম্পর্কে আমি আপনাকে আজকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে লাইভ প্রুফের মাধ্যম দিয়ে আপনাকে জানিয়ে দেবো আপনি নেক্সট আপনার প্রথম ইনস্টলমেন্টের টাকা বা দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকাটি কোন মাসের মধ্যে পাবেন। চলুন বেশি কিছু না বলে ভিডিওটিকে শুরু করা যাক। তো এখানে আপনি যে চার্টটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এখানে দু হাজার তেইশ, দু হাজার, দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালের কোন কোন মাসে কৃষক বন্ধুর টাকা দেওয়া হয়েছে তার লিস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন। যদি আমরা কথা বলি সর্বপ্রথমে দু হাজার একুশ সালে, আপনি এখানে দেখতে পাচ্ছেন দু হাজার একুশ সালে প্রথম কিস্তির টাকা পেয়েছিল এখানে জুন মাসে এবং দু হাজার একুশ সালে দ্বিতীয় কিস্তির টাকা দিয়েছিল এখানে ডিসেম্বর মাসে। সেই একইভাবে আমরা যদি চেক করি দু হাজার বাইশ সালে, সেই ক্ষেত্রে এখানে আপনি দেখতে পাবেন দু হাজার বাইশ সালে প্রথম কিস্তির টাকাটি যেটা দেওয়া হয়েছিল সেটা এখানে জুলাই মাসে দেওয়া হয়েছিল, জুলাই মাসে দেওয়া হয়েছিল। এবং দ্বিতীয় কিস্তির যে টাকাটি, দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু এখানে দেওয়া হয়েছিল দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসকে নিয়ে গিয়ে আসলো। দু হাজার বাইশ সালের যে টাকাটি সেটা দু হাজার দু হাজার বাইশ সালের যে সেকেন্ড কিস্তির টাকা সেটা কিন্তু দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে নিয়ে গিয়ে হয়েছিল এবং দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির যে টাকাটি ছিল সেটা এখানে এপ্রিল মাসে দেওয়া হয়েছিল এবং দু হাজার তেইশ সালের যে লাস্ট কিস্তির টাকাটি সেটা এখানে ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। এবারে যদি কথা বলে নিই লাস্ট ইয়ার মানে দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকাটি দেওয়া হয়েছিল এখানে জুন মাসে এবং সেকেন্ড কিস্তির টাকাটি দেওয়া হয়েছিল এখানে নভেম্বর মাসে। প্রিভিয়াস পাঁচ ইয়ারের আমরা যদি এখানে স্ট্যাটাস চেক করে দেখি সেই ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন প্রথম কিস্তির টাকাটি সেটা জুন বা জুলাই মাসের মধ্যে দেওয়া হয় এবং সেকেন্ড কিস্তির টাকাটি সেটা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়া হয়ে থাকে। তো সেই হিসেবে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকাটি জুন মাস বা জুলাই মাসের মধ্যে দেওয়া হবে। এটা যেহেতু চলছে এপ্রিল, মে, জুন, মানে আর এক মাস বাদে হয় জুন মাসে, নাহলে দু মাস বাদে জুলাই মাসে দেওয়া হবে এবং সেকেন্ড কিস্তির টাকাটি সেটা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়া হতে পারে বা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে দেওয়া হতে পারে। বেশিরভাগ চান্স থাকবে সেকেন্ড কিস্তির টাকাটি দু হাজার পঁচিশ সালেরই ডিসেম্বর মাসে দেওয়া, আর ডিসেম্বর মাসে যদি না দেওয়া হয় সেই ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালের সেকেন্ড কিস্তির টাকাটি দেওয়া হবে। তো আশা করছি যাদের মনের মধ্যে এই ডাউটটি ছিল কৃষক বন্ধুর টাকাটি কবে দেওয়া হবে, প্রথম কিস্তির টাকা বা দ্বিতীয় কিস্তির টাকাটি কবে দেওয়া হবে, সেই হিসেবে আপনার ডাউটটি ক্লিয়ার হয়ে গেছে। এখানে আমি প্রিভিয়াস পাঁচ ইয়ারের লাইভ আপনাকে চার্ট দেখিয়ে দিয়েছি, এই চার্টটা আপনি নিজেও চেক করতে পারবেন। হোয়াটসঅ্যাপের মধ্যে যে নাম্বারটি রয়েছে বাংলার কৃষি বিভাগে, সেই নাম্বারটির মধ্যে গিয়ে আপনি মেসেজ করে এই চার্টটি আপনি আপনার বা আপনার প্রিয়জনের যে কোনো নামে আপনি চেক করতে পারবেন। আপনি যদি না জেনে থাকেন কে এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি কোথায় পাবেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে থেকে কীভাবে আপনি চার্টটি বার করবেন, এরপরে ডেডিকেটেড ভিডিও চ্যানেলের উপর রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন। তো চলুন দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণের মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।